যখন আমি ক্লাস নাইনে পড়তাম তখন তার সাথে আমার পরিচয় ফেসবুকে। আমাদের বাসার দূরত্ব বেশি না থাকায় কিছুদিন পর পরই আমরা দেখা করতাম। ওর রাগটা একটু বেশি ছিল, আমার কম। ওকে আমার অনেক বেশি ভালো লাগতো, ওর প্রতি আমার বেশি দুর্বলতা ছিল। আমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি হলে সে আমাকে অনেকবারই ব্লক করে দিত, কিন্তু আমি তার বন্ধু বান্ধবের কাছে অনেক রিকোয়েস্ট করে ব্লক খুলিয়ে নিতাম। প্রায় সময় তো আমি কান্নাও করতাম। এইভাবেই আমাদের রিলেশন প্রায় দেড় বছর হয়ে গিয়েছিল। তো এর মধ্যে আমার বিয়ের জন্য চাপ দিচ্ছিল। অবশ্য আমার ফ্যামিলি জানতো যে আমি একজনকে পছন্দ করি, আমার ফ্যামিলি সবাই মেনে নিয়েছিল, কিন্তু ওর ফ্যামিলির কেউ মেনে নেয়নি। তারা চেয়েছিল ওনাদের ছেলেকে আরো বড়লোক ঘরে বিয়ে দিবে। আমি আর ও সিদ্ধান্ত নিলাম যে আমরা পালিয়ে বিয়ে করব, যেহেতু ফ্যামিলি মানতেছে না, যে কথা সেই কাজ। আমরা পালিয়ে বিয়ে করে ফেলি। তারপরে সে আমাকে একটা বাসা নিয়ে দেয়, কিন্তু সে বাসায় থাকে না, সে বাসায় আসে না। তো আমি জিজ্ঞেস করার পর সে বলল যে তার ফ্যামিলি কিছুই জানে না, যতদিন না তার পড়াশোনা শেষ হবে ততদিন সে তার ফ্যামিলিকে জানাবে না। আমি অনেক ভালোবাসতাম, তাই ও যা বলতেছিল বোকার মতো আমি তাই বিশ্বাস করে ফেলতেছিলাম। ও আমার খাওয়া দাওয়ার জন্য ওর বাসা থেকে চাল ডাল এনে দিত, আর ওর হাত খরচের কিছু টাকা থেকে আমাকে দিত। আমাকে যে টাকা দিত সে টাকা দিয়ে আমি কাঁচা শাকসবজি কিনতাম, মানে কাঁচা বাজার করতাম। এক মাস পর দেখলাম যে সেই টাকা দিয়ে কিচ্ছু হচ্ছে না। এখন বাজারে যে দাম, তার সাথে তো বাসা ভাড়া আছেই। যাই হোক, পালিয়ে যখন আসছি একটু তো কষ্ট করতে হবে। তার মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করে নিলাম। কিছুদিন পর আমি একটা কাজ নিলাম, আমার বাসা থেকে প্রায় চল্লিশ মিনিট দূরে। তো এভাবে আমার দিন যাচ্ছিল। আমার ফ্যামিলি সবাই জানতো যে আমি আমার স্বামীর সাথে আছি। কয়েক মাস পরে আমার হাজব্যান্ড একদিন আমার কাছে আসলো, এসে বলতেছে যে আমি যেন আমার বাসায় চলে যাই। আমি জিজ্ঞেস করাতে সে বললো যে তার ফ্যামিলির সবাই নাকি আমার ব্যাপারে জেনে গেছে। আমার শাশুড়ি নাকি বলেছে যে আমাকে আমার বাসায় চলে যেতে। আমার স্বামী যখন পড়াশোনা শেষ হবে তখন নাকি অনেক বড় করে অনুষ্ঠান করে আমাকে তার বাসায় নিয়ে যাবে। তো যে কথা সে কাজ। আমি তো অনেক বোকা ছিলাম আর বিশ্বাস করেছিলাম। মনে মনে তো অনেক খুশি যে সবাই সবকিছু মেনে নিয়েছে। আমি আমার মায়ের বাসায় চলে আসলাম, কিন্তু আমার হাজব্যান্ড তো আসে না। সে আমার সাথে প্রায় যোগাযোগ বন্ধ করে দিতেছিল। মানে প্রথম কয়েকদিন ঠিক ছিল, কিন্তু সপ্তাহ মাস হয়ে যায় সে আমার সাথে কোনো যোগাযোগ রাখতে চেষ্টা করে না। আমি তো পাগলের মতো অবস্থায় তাকে ফোন দিয়ে বারবার বলতেছি যে কেন এমন করতেছো। সে একই কথা বলে যে ফ্যামিলিতে নাকি অনেক বেশি প্রবলেম চলতেছে। আমি একদম মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। এইদিকে আমার ফ্যামিলি আমাকে অনেক বেশি কথা শোনাচ্ছিল যে কার সাথে পালিয়ে গেছি, স্বাভাবিক ওনারা তো বলবে। দুই দিন পর সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছিল। ডিভোর্স লেটার পাওয়ার সাথে সাথে আমি তার বাসায় চলে গেলাম। আমার শাশুড়ি আমার জামাইয়ের পা ধরে আমি এমনভাবে কাঁদতেছিলাম যেন কেউ মারা গেছে। আমি এত বেশি ভেঙে পড়েছিলাম কি বলবো। আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো সেখানে সেন্সলেস হয়ে যেত, কিন্তু আমি কিভাবে যে কান্না করেছিলাম আমার শাশুড়ির পা ধরে সেটা আমিই জানি। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমি আমার শাশুড়ির পা ধরে কান্নাকাটি করতেছিলাম আর আমার জামাই কোনো প্রতিবাদই করতেছিল না, সে চুপচাপই দাঁড়িয়েছিল। তখনই আমি বুঝতে পারি যে আমার জীবনে আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আসলে সত্যি কথা বলতে কি, যে আপনাকে ভালোবাসবে সে কখনোই আপনার চোখের জল সহ্য করতে পারবে না, এটাই বাস্তব। গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া। এই গল্পটা থেকে কিন্তু অনেক কিছু শেখা আছে, এগুলো কিন্তু এখন হইতেছে। তাই কাউকে অন্ধবিশ্বাস করবেন না, আর যার জন্য আপনি কান্নাকাটি করবেন সে কিন্তু কখনো আপনাকে ভালোবাসে না।